হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় কিভাবে তান্দুরি চা বানানো যায়। তো তান্দুরি চা বানাতে কিন্তু কয়লার প্রয়োজন হয়, গ্যাসের চুলায় কিন্তু খুব সুন্দরভাবে বানানো যায়, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি তান্দুরি চা বানানোর জন্য এখানে একটা প্যান নিয়েছি, প্যানের ভিতরে লিকুইড দুধ দেব চারশো মিলির মতো, আপনারা চাইলে কম বেশিও দিতে পারেন। এই দুধটাকে টানিয়ে আমি দেখা যায় আড়াইশো মিলির মতো বানিয়ে ফেলবো। এরপরে দিয়ে দিয়েছি এর ভিতরে চার চামচের মতো গুঁড়ো দুধ। তারপরে এটাকে আমি মিডিয়াম লো আঁচে রেখে দুধটাকে আস্তে আস্তে করে টানিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি দুই টুকরো আদা, একটু চেঁচে নিয়েছি। তারপরে তিন টুকরো এলাচ, এটাকে একটু নেড়ে চেড়ে আস্তে আস্তে করে জাল করে নিব। আর তান্দুরি চাটা বানাতে কিন্তু কয়লার প্রয়োজন হয়, বাট আমি আজকে কয়লা ছাড়াই বানাবো। আর যে কোনো মাটির হাঁড়ি হোক বা হচ্ছে ছোট বাটি হোক, যেটাই হোক না কেন, মাটির একটা কিছু থাকলে সেটা দিয়েই কিন্তু বানাতে পারবেন। তো দুধটা দেখা যায় আস্তে আস্তে অনেকটাই টেনে গিয়েছে, কিন্তু এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই চামচের মতো চা পাতি দিয়ে দিলাম। পাতা দেওয়ার পরে আমি এটাকে প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো আস্তে আস্তে করে তার তাপটা হচ্ছে লো আঁচে রেখে জাল করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা যে যেরকমটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। তারপরে আমি এখানে একটা মটকা নিয়েছি, এই মটকাগুলোকে একটু পুড়ে নিব। এটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে প্রথমে কিন্তু তাপটা একটু লোতে রাখতে হবে, এরপর আস্তে আস্তে করে তাপ বাড়িয়ে দিতে হবে। শুরুতে যদি বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় হয়তোবা ফেটে যেতে পারে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এটাকে আমি একদম ঘড়ি ধরে পনেরো মিনিটের মতো এপিট ওপিট করে পুড়ে নিয়েছি। তারপরে যে চাকটা করা ছিল আমি তার ভেতরে এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এই মাটির এটা এটা পোড়ানোর পরে এইটার থেকে যে ফ্লেভারটা চায়ের ভিতরে যাবে এটাই কিন্তু হচ্ছে তান্দুরি চায়ের মেইন ফ্লেভার। আর এই যে আমি যে মটকাটা পুড়িয়েছি এটাই কিন্তু কোনো রকম কোনো কালার থাকা যাবে না। আপনারা মাটির যেটাই নেন না কেন তাহলে কিন্তু কালার থাকলে সেটা থেকে আবার গন্ধ আসবে। অলরেডি আমার কিন্তু তান্দুরি চাটা হয়ে গেছে। তো একদম খুবই সহজে আমি এটাকে আজকে বানিয়ে নিলাম। এরপরে এটাকে দুইটা মটকার ভিতরে নিয়ে নিচ্ছি। আমি এটা পরিবেশনের জন্য এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম কুচি বা বিস্কিট যার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন, না দিলেও হবে, এটা সম্পূর্ণই অপশনাল। বাট আমার কাছে এর ভিতরে একটু বাদাম কুচি দিলে খেতে খুবই ভালো লাগে। তো সবাই এটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।